সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডি সার এবং এ পাশে রয়েছেন আমাদের ইউনুস চাচা। তো আমরা এই হাড্ডি সারগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব। ২৩ জুন ২০২৩ শুক্রবার আজ আমরা একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আজকে কত করে নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে তো আছে মেলায় দুইটা প্যাকেজ করছি, 8টা করে 16টা।
দুইটা প্যাকেজ ৮টা করে ১৬টা। ও আচ্ছা, এই পাশে ৮টা আর এই পাশে ৮টা।
ওই পাশে
তা আসেন আমরা এগুলো একটু দেখে নেই। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ। এই দ্বিতীয় প্যাকেজও রয়েছে ৮টা,
8টা,
আর ওপাশে প্রথম প্যাকেজও
8টা,
৮টা। তাহলে টোটাল ১৬টা গরু নিয়ে দুইটা প্যাকেজ।
দুটো প্যাকেজ।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, এই যে দ্বিতীয় প্যাকেজের রেট কত রেখেছেন?
42.5, 42,500, 42,700, 700।
৪২,৫০০। আর ওটা ৪২,৭০০। তাহলে প্রথম প্যাকেজ হচ্ছে ৪২,৭০০ আর দ্বিতীয় প্যাকেজ ৪২,৫০০। তা আসেন তো আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটার বয়স
বয়স 6 দাঁত,
৬ দাঁত, জাতে দেশি, এক নম্বর দেশি, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
দেশি, এক নম্বর দেশি। না, কোনো সমস্যা নেই, একদম নিখুঁত, একদম নিখুঁত,
৬ দাঁত বয়স, দেশি। চামড়া তো ঢিলা ঢালা আছে নাকি?
একদম চামড়া ঢিলা, ডবল বডি গরু,
চামড়া ঢিলা ঢালা, ডাবল বডির গরু, ঢিলা।
চামড়া দেখো ঢিলা, এটা বেরোবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন। অনেকগুলা গরু আমরা একটু একটু করে দেখাই। এটা ২ নাম্বার,
এটা 6 দাঁত,
এটা ৬ দাঁত, এটাও তো দেশি।
এটাও দেশি, ডবল বডি গরু,
মানে এগুলো কেউ চাইলে মোটা তাজা করতে পারবে, অথবা যদি কেউ চায় বাচ্চাও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে,
এটা হচ্ছে ২ নাম্বার। সরাই দেন দেখি এ পাশে। এটা হচ্ছে ২ নাম্বার, জাতের দেশি, বয়স ৬ দাঁত, ৬ দাঁত বয়স।
একদম দেশি, 6 দাঁত।
আচ্ছা, এটা ৩ নাম্বার, এটার বয়স
এটাও আবার 6 দাঁত,
৬ দাঁত। চামড়া কি অবস্থা?
চামড়া খুব ঢিলা রাল, একদম ডবল বডি গরু।
চামড়া ঢিলা ঢালা, ডাবল বডি করো। এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? ৩ নাম্বার, জাতের দেশি।
3 নম্বর,
সরাই দেন দেখি। এটা ৩ নাম্বার, জাতের দেশি, কয় দাঁত?
একদম 6 দাঁত বয়স।
৬ দাঁত বয়স, ৬ দাঁত বয়স। আমাদের অ্যাভারেজ এগুলা কেমন গোস্ত আসবে বলেন তো?
এবারে যাইলে 70 কেজি পার হবে।
৭০ কেজি পার হতে পারে। এটা ৩ নাম্বার। ৪ নাম্বার এটা, এটা ২ দাঁত।
এটা 2 দাঁত,
ও, তার মানে বয়সটা খুব হালকা, বয়স হালকা।
বয়স হালকা,
এটা হচ্ছে ২ নাম্বার, একেবারে একটা বাচ্চা হয়েছে, জাতে দেশি।
কেবল একটা বাচ্চা হয়েছে, একদম দেশি, চামচা খুব ঢিলে ঢালা, 2 দাঁত।
এটা ৪ নাম্বার, ২ দাঁত বয়স, চামচা ঢিলা। আচ্ছা, ৫ নাম্বার চলে আসি। ৫ নাম্বার, এটা ৪ দাঁত বয়স, এটাও তো দেশি, একেবারে দেশি, ডাবল বডির গরু, সিরিয়ালের ৫ নাম্বার।
এটা 4 দাঁত বয়স, একদম দেশি, ডবল বডি করে,
কোনো ধরনের তো কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
নিখুঁত গরু।
এটা 5 নাম্বার। আর এটা 6 নাম্বার, এটা দুই দাঁত, এটাও তো দেশি, সবগুলো দেশি।
6 নম্বর এটা দুই দাঁত, একদম দেশি।
সরাই দেন দেখি। তার মানে এটা বাচ্চা একটা নেওয়া হয়েছে, একটা বাচ্চা কেবল হয়েছে, আরও তো দু একটা নেওয়া যাবে না, আরও নেওয়া যাবে।
একটা আচ্ছা কেমন হয়েছে, আরও দেওয়া যাবে।
এটা হচ্ছে 2 4 6 নাম্বার, তাহলে দুই দাঁত বয়স। আচ্ছা, তারপর এটা 7 নাম্বার,
এটা চার দাঁতের উপর খিল ফুটেছে,
এটা 4 দাঁত পরে খিলফটে জোয়ান হচ্ছে। এটা হচ্ছে তাহলে 7 নাম্বার, দাড়ি খুব লম্বা, যাতে দেশি, দেশি।
গাড়ি খুব নাম্বার, একদম দেশি, নিখুঁত গরু।
আচ্ছা, নিখুঁত গরু। সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা, এটার বয়স
এটার বয়স 6 দাঁত,
6 দাঁত, এটাও তো দেশি, একেবারে দেশি, পিওর দেশি।
একদম দেশি।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার, এটা 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, আর ও পাশে ওটা হচ্ছে 1 নাম্বার। তাহলে টোটাল 8টা। এই 8টা রেট কত চাচা?
42,700।
42,700। আচ্ছা, আসেন বাকিগুলো দেখে নেই। এই পাশে কয়টা আছে? এই পাশে 8টা।
এই বছর আটটা, এটা প্রথম নম্বর, একদম দেশি গরু, চার দাঁত বয়স,
এটা প্রথম নাম্বার, দেশি, একেবারে দেশি, কোনো ধরনের কোনো সমস্যা নেই। 4 দাঁত বয়স, পিওর দেশি, একেবারে দেশি।
একদম দেশি,
এটা হচ্ছে 4 দাঁত বয়স, নিখুঁত।
নিখুঁত গরু, কোনো খুঁত নেই।
আচ্ছা, এই গরুগুলো কেমন অ্যাভারেজ গোস্ত আসতে পারে?
এগুলো মনে করো 70 কেজি হবে, 2-1 কেজি কম বেশি।
এগুলো 70 কেজি হবে, 2-1 কেজি কম বেশি। এটা হচ্ছে প্রথম নাম্বার। কয় দাঁত বললেন?
চার দাঁত।
4 দাঁত। 2 নাম্বার, এটা বয়স,
এটা কেবল 6 দাঁতের উপর খিল ফুটেছে,
এটা 6 দাঁত পরে খিল ফুটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ানো।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, 4 দাঁত পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
2 নম্বর।
চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়া খুব ঢিলে লাগা, একদম চামড়া ওরকম
চামড়া ঢিলা ঢালা, সব তো রুচি সম্পন্ন, ওরকমের রুচি।
একদম বডি সব রুচি মানে ওরকম খাওয়া দাওয়া।
এটা 3 নাম্বার, এটার বয়স, এটা বয়স 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত,
সরে দেন দিকে পাশে। সিরিয়ালের 3 নাম্বার, 6 দাঁত বয়স, যাতে দেশি,
একদম দেশি
একেবারে দেশি, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
না।
এটা সিরিয়ালের 3 নাম্বার। সরাই দেন, এপাশে সরাই দেন। আচ্ছা, এটা 4 নাম্বার, এটার বয়স,
এটার বয়স 2 দাঁত,
এটার বয়স 2 দাঁত। সিরিয়ালের 4 নাম্বার, 2 দাঁত বয়স, যাতে দেশি, নিখুঁত, নিখুঁত।
একদম দেশি, কেবল একটা বাচ্চা, নিখুঁত গরু।
একটা কেবল বাচ্চা নেওয়া হয়েছে। তাহলে এটা 4 নাম্বার।
এই চামচুচা দেখেন একদম ঢিলে গেল,
চামচোচা একদম ঢিলা ঢালা, একদম জ্বালা গরু।
একদম জ্বালা গরু।
আচ্ছা, 4 নাম্বার দেখলাম, আমরা চলে যাই 5 নাম্বার। এটা 5 নাম্বার, এটা বয়স চাচা?
এটা হচ্ছে দাঁত,
এটাও 4 দাঁত বয়স, দেশি, একেবারে দেশি, কোনো ধরনের তো কোনো সমস্যা নেই।
বস, একদম দেশি না, কোনো সমস্যা, একদম ঢিলা ঢালা মানে ওভার, একদম পাতলা প্লাস্টিক।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা মানে রবার্ট। আচ্ছা, তাহলে এটা কয় নাম্বার? 6 নাম্বার,
6 নম্বর
দেশি এটাও।
এটা দেশি,
এটার বয়স,
এটার বয়স ছ দাঁতের পর খিল উঠেছে,
6 দাঁত তারপরে খিল ফাটছে। সরাই দেন দেখি এ পাশে।
একদম নিখুঁত গরু,
6 দাঁত তারপরে খিল ফাটে, জোয়ান হচ্ছে, একেবারে নিখুঁত গরু সিরিয়ালের। এটা হচ্ছে 6 নাম্বার। কোনো ধরনের তো কোনো সমস্যা নেই?
না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা একটু চলে যাই 7 নাম্বার। এটা 7 নাম্বার। এটা কি ক্রস নাকি না দেশি?
না দেশি, একদম দেশি।
দেশি, একেবারে দেশি।
ছ দাঁত
6 দাঁত বয়স, এটা 6 দাঁত বয়স।
ওরকমই খানে আলা গরু,
এরকম খানেওয়ালা গরু, খাওয়া দাওয়া করছে, মোটা তাজা হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? 7 নাম্বার। সর্বশেষ 8 নাম্বার এটা। এটার বয়স?
বয়স ছ দাঁত,
এটার বয়স 6 দাঁত, দেশি।
একদম দেশি।
আচ্ছা, এটা তাহলে 6 দাঁত দেশি। সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, সারাদিন দিকে পাশে। এটা হচ্ছে 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে প্রথম প্যাকেজও 8টা, দ্বিতীয় প্যাকেজে 8টা। কেউ চাইলে প্রথম প্যাকেজ নিতে পারবে, অথবা কেউ চাইলে দ্বিতীয় প্যাকেজ নিতে পারবে।
নিতে পারে, নিতে পারে, দুইটাও নিতে পারে,
আবার যদি কেউ চায় দুইটাও নিতে পারবে। যে যেভাবে চাই সেভাবে নিতে পারবে। প্রথম তাই যাবে, তাই দেওয়া যাবে।
যা চাইবে তাই দেওয়া যাবে।
প্রথম প্যাকেজের রেট বললেন কত?
42,700,
42,700। আর এটা 42,500।
42,500।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।